আমি যেদিন bcs ক্যাডার হবো ওদিন তাকে ব্লক থেকে খুলবো। 3রা আগস্ট যখন বৃহস্পতিবার আমি বাড়ি যাচ্ছি, সিএনজিতে বসে, সামনে বসা সিএনজি, মানে রাস্তা খুব ভাঙা, মানে মোবাইল টিপার মতো অবস্থা নাই, ওই অবস্থায় বসে আমি তাকে ব্লক থেকে খুলছি। এই সেই মহিলা যে জেনে শুনে একটা বেকার ছেলেকে বিয়ে করেছিল, বিশ্বাসের জোরে সে আজ bcs ক্যাডারের বউ। আমার লাইফে আমি একটা প্রিলিও ফেল করি নাই, মানে আমি একটা প্রিলিও ফেল করি নাই। আমার যারা খুব কাছের তারা আমাকে খুব আদর করে ডাকে যে প্রিলিমিনারির মেসি। কিন্তু এবং আরেকটা কথা অ্যাড করতে চাই, লাইফের একটা সময় পর্যন্ত 100% প্রিলি পাস এবং 100% রিটেন ফেল, মানে একটা লাইফ পর্যন্ত। তো আমি এই যে এরপরে আমার লাইফে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে, যার পরে আমি যতগুলা রিটেন পরীক্ষা দিছি সবগুলা থেকে শুধু পাশ করি নাই, চাকরি পেয়ে গেছি। আমি এই ঘটনাটা আপনাকে ছোট করে একটু শেয়ার করতে চাই। তো 2020 সালে করোনা যখন হলো, তখন আমি করোনা একটু স্বাভাবিক হওয়ার পরে আমি বিয়ে করি, সম্পূর্ণ বেকার থাকা অবস্থায়। তো করোনার শুরুতে কিন্তু অনেক বন্ধু বান্ধব সাধারণ ছুটি পেয়ে বাড়িতে আসলো, খুব ভালো সময় কাটছিল। কিন্তু কিছুদিন পরে যখন সাধারণ ছুটি শেষ হয়ে গেল, সবাই কিন্তু যার যার কর্মক্ষেত্রে চলে গেল, আমি একা পড়ে গেলাম। তো একা পড়ে গেলে তো একা থাকা যাবে না, তখনই মূলত সঙ্গী এনেছিলাম আর কি। তো আচ্ছা, যেটা বলতে যাচ্ছিলাম, কিছুদিন পরে করোনার প্রায় শেষ পর্যায়ে তো বিয়ে শাদী করে ফেলছি, তারপরে বয়সও শেষের দিকে আমার, হ্যাঁ বিয়ে শাদী করে ফেললাম, বয়সও শেষের দিকে। এবং বিশ্বাস করেন আমার হাতে এমন কোনো সুযোগ নাই, এমন কোনো পরীক্ষা দেওয়া নাই যেটার রেজাল্ট আগামীকাল আগামী মাসে হলে আমি একটা চাকরি পেতে পারি। তার মানে আমি খুবই হতাশ। আমার বাড়ি থেকে 1 মিনিট দূরে মেঘনা নদী, নদীর পার বসে বসে খুব মন খারাপ। তো আমি একটা ঘটনা বলতে চাই, যারা আমাদের ছোট, যারা আমার স্টুডেন্ট আছে তাদের জন্য কিছু মোটিভেশন। তো একটা জিনিস কি, মোটিভেশন আমি আপনি আপনাকে কেউ দিয়ে দিবে না, আমি যে মোটিভেশন আপনাকে দিয়ে দিবে কালকে মানে বের হওয়ার সাথে সাথে শেষ হয়ে যাবে। আপনাকে নিজের লাইফের কিছু মোটিভেশন খুঁজতে হবে। আমার লাইফে কি মোটিভেশন ছিল আমি একটু শেয়ার করতে চাচ্ছি। তো খুব সম্ভবত 2016 সালে তো আমার একজনের সাথে ব্রেকআপ হয়ে গেছিল। আমি 16 সালে তাকে ব্লক মারছিলাম। মানে আমার একটা স্ট্র্যাটেজি হচ্ছে আমাকে আগে ব্লক মারবে, এটা আমি দিব না, মানে তার বিয়ে হয়ে গেছিল, কারণ এখানে তো রাইখা লাভ নাই। তখন আমি তাকে ব্লক মারছিলাম। বিশ্বাস করেন আমি গত 7 বছর যাবৎ অসম্ভব যন্ত্রণায় ভুগছি তাকে কবে ব্লক থেকে খুলবো। আমার স্বপ্ন ছিল আমি যেদিন bcs ক্যাডার হবো ওদিন তাকে ব্লক থেকে খুলবো। 3রা আগস্ট যখন বৃহস্পতিবার আমি বাড়ি যাচ্ছি, সিএনজিতে বসে, সামনে বসা সিএনজি, মানে রাস্তা খুব ভাঙা, মানে মোবাইল টিপার মতো অবস্থা নাই, ওই অবস্থায় বসে আমি তাকে ব্লক থেকে খুলছি। তো আমি জানি অসংখ্য আমার ছোট ভাই বোনের এরকম কিছু টার্গেট আছে, তো আমি সবাইকে এরকম দেয়। এবং আরেকটা কথা, ওই যে বলছিলাম বেকার অবস্থায় বিয়ে করছি, এই মেয়েটা আমাকে অসম্ভব সাপোর্ট দিছে। এবং আপনাদের একটু বলি, আমি যেই সিএনজির সামনে একটা স্ট্যাটাসও লিখছিলাম রেজাল্টটা সবাইকে দেওয়ার জন্য, তো যে আমি এবং আমার ওয়াইফের একটা কাপল ছবি দিয়ে লিখছিলাম, এই সেই মহিলা যে জেনে শুনে একটা বেকার ছেলেকে বিয়ে করেছিল, বিশ্বাসের জোরে সে আজ bcs ক্যাডারের বউ। আমাকে অনেকে প্রশ্ন করছে যে এই কথাটুকু, এই স্ট্যাটাসটুকু আমি তাৎক্ষণিক লিখছি কিনা। আমি বলি, আমি তাকে উত্তর দিছি এবং আপনাদের যারা দেখছেন তাদেরকেও জানাতে চাই, এটা আমার কোনো তাৎক্ষণিক স্ট্যাটাস ছিল না। আমি এই মানুষটাকে যবে থেকে বিয়ে করছি, আশেপাশের লোকজনের কথা শুনছি, ওই দিন থেকে আমি শপথ নিছি যে আমি এই কথাটাই স্ট্যাটাস লিখবো যেদিন ক্যাডার হবো। কারণ আমি জানতাম উপরওয়ালা আমাকে হতাশ করবে না, কারণ আমি তো আন্তরিক ছিলাম আমার কাজের প্রতি। আমি হয়তো ন্যাশনাল ইউনিভার্সিটির হতে পারি, আমি হয়তো গ্রাম থেকে উঠে আসতে পারি, বাট আমি বিশ্বাস করতাম আমি যেহেতু আমার কাজের প্রতি আন্তরিক, এটাতে না হলে পরেরটাতে আমাকে অবশ্যই একদিন আল্লাহ তাআলা দিবে, কারণ এটা আন্তরিকভাবে আমি স্বপ্ন দেখছি। আপনাদের মতো হয়তো জানি না কিভাবে বিবেচনা করেন, আমি সারা জীবন শিক্ষা ক্যাডারের স্বপ্নই দেখছি। এবং এখানে একটু ঘটনা বলতে চাই, ঘটনা বলার আগে একটা কোটেশন আপনাদের শেয়ার করতে চাই, যেটা আমাকে অসম্ভব ইন্সপিরেশন দিত, যেটা ভবিষ্যতে এই রাস্তায় হাঁটবেন তাদের উদ্দেশ্যে। উইনস্টন চার্চিল একটা কথা বলছিলেন, "If you throw stone to every barking dogs, you will never reach your destination." আমার একটা গুণ হয়েছে এরকম, যারা আমার পিছে ঘেউ ঘেউ করতো, ওইরকম কুকুরের কথা আমি আমার কানে দিয়ে জানি কেন জানি যাইতো না। কথা বলছেন? আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারে ম্যাথমেটিক্সে ভর্তি হলাম, এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি আমাকে বলছিলেন যে ম্যাথমেটিক্সে পরে কি করবা, জাস্ট ম্যাথ শিখবা আর অন্যকে শেখাবা। তা আলহামদুলিল্লাহ আমি 4 বছর খুব আন্তরিকতার সাথে ম্যাথ শেখার চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে এখন বিস্তৃত পরিসরে গণিত পড়ানোর সুযোগ দিয়ে দিছে, গণিত শেখার সুযোগ দিয়ে দিছে। কারণ আমি এই যে একটু আগে বললাম না, যেটা আমি মন থেকে বিশ্বাস করি, যে কাজটার প্রতি আমি অনেস্ট, এই কাজটা আল্লাহ আমাকে দিবে এবং এই যে আল্লাহ তাআলা আমাকে গণিত পড়ানোর সুযোগ দিয়ে দিছে। তো যারা আমার ভবিষ্যৎ ছাত্রছাত্রী আছে, যারা ভবিষ্যৎ ক্যাডার হবেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনি যদি আপনার এই লক্ষ্যের দিকে শতভাগ আন্তরিক থাকেন, আপনি যদি আন্তরিকভাবে পরিশ্রম করে যান, আল্লাহ তাআলা এত বোকা না, আল্লাহ তাআলা এতটা কি অবিবেচক না যে আপনাকে হতাশ করে দিবে। আপনার মনে হতে পারে আপনাকে হতাশ করছে, কিন্তু কেউ না জানলেও আপনি জানেন আপনি নিজেকে ধোঁকা দিচ্ছেন, এই জন্য আল্লাহ আপনাকে ধোঁকা দিচ্ছে। তো আপনাদের একটা কথা বলি, যারা এই রাস্তায় হাঁটবেন তাদের প্রতি আমার পক্ষ থেকে একটা পরামর্শ, যেটা আমি মনে মনে বিশ্বাস করি, সেটা হচ্ছে আপনি তাড়াহুড়া করেন, আপনি যাই চিন্তা করেন না কেন, উপরওয়ালার তার কিছু আসে যায় না। আগামীকালে আপনার চাকরি দেবে এই গ্যারান্টি কেউ দিবে না, আগামী মাসেও চাকরি হবে এই গ্যারান্টি কেউ দিবে না, অতীতে তো অবশ্যই না। তবে একটা জিনিস বিশ্বাস করেন, উপরওয়ালা আপনাকে যখন যোগ্য মনে করবে, যেই জায়গার জন্য যোগ্য মনে করবে, অবশ্যই দিয়ে দিবে। তো একটা জিনিস তাহলে বলে শেষ করতে চাচ্ছি, আপনি জাস্ট নিজের প্রতি ভরসা রেখে, উপরওয়ালার প্রতি বিশ্বাস রেখে নিজের কাজটুকু আন্তরিকভাবে করে যান, উপরওয়ালা আপনাকে হতাশ করবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ সময় নিয়ে আমার কথা শোনার জন্য।